একটু উলুধ্বনি, হরি হরি বল।
আরে সবাই উঠুন, সবাই উঠুন, সবাই উঠুন, সবাই।
একটু উলুধ্বনি, শঙ্খধ্বনি।
মায়েরা, শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি। শ্যামলাবের দল কিন্তু খুব বেশি আছে, রাধারানী দল হারবে কিন্তু।
আজকে কারা জিতবে বলে মনে হয়? কারা জিতবে?
আমরা জিতবো,
কারা জিতবে?
আমরা জিতবো তো।
হ্যাঁ, আমরা জিতবো তো, সমস্যা নাই।
রাধার দল জিতবে না শ্যামের দল জিতবে?
শ্যামের দল জিতবে, শ্যামের দল,
কারা জিতবে বলুন দেখি।
শ্যামের দল।
ছেলে তো, ছেলে তো।
রাধা জিতবে। শ্যামের দল তো চোর,
কে ওগুলো? রাধারানী হচ্ছে যে মুরগি চোর।
এরা জিতবে না।
কে শ্যামের দল জিতবে?
রাধা জিতবে, রাধা জিতবে।
আচ্ছা দেখা যাক, কারা জিতবে।
আচ্ছা দেখে নিন,
সবাই যখন শ্যামের জয় দেবে ছেলেরা,
শ্যামের জয় যখন দেবো তখন আপনারা জয় দেবেন না।
ঠিক আছে, যখন শ্যামের জয় দেবে কিন্তু ছেলেরা গালি দেবে, আর রাধা জয় বললে কিন্তু মেয়েরা তুলবে কিন্তু,
ঠিক আছে দেখে নিন। শ্যাম সুন্দরী
কিন্তু ভোল্টেজটা একবার দেখো।
দেখতে পাচ্ছি বাবারা জিততে পারে। দেখি মায়েদের একবার দেখি।
শ্যাম সুন্দর কি,
শ্রীমতী রাধা রানী কি।
আরে ভয় ভয়।
আপনারা খাননি রাত্রেবেলা? খেয়েছেন? আমার কমিটি দাদা ভাইরা তো খাবার জন্য তো খুব খারাপ করেনি, খেয়েছিলেন আপনারা? তাহলে একটু জোরে একটু দিন না। শ্রীমতী রাধা রানী কি,
আরে শ্যামলাবের দল হাত তুললো কেন?
শ্রীমতী রাধা রানী কি।
গলায় কাপড় দেওয়া গলায় কাপড় দেওয়া সেটা করাবে কিন্তু শ্রীমতী রাধার কথা জয় দিবে, তোমাদের গলায় কাপড় দেওয়া নেই।
তোমার ছেলের দলে না দেখো রাধার জয় দিয়েছে, ওরাও জয় দিয়েছে।
শ্যাম সুন্দর কি জয় দিচ্ছে,
শ্রীমতী রাধা রানী কি। শ্যামের জয় দেবো দেবে না।
শুধু ভয়,
শ্যাম সুন্দর কি
শুধু ভোল্টেজটা একবার দেখা হয়।
দেখে আজকে জিততে পারবে না, আজকে রাধার দল জিতবে।
বললো আমরা দিব।
তো চলুন ও এইবার কি হয়েছে?
বললো রাধে, বললো
এবার কি বলে এবার সমস্ত সখীরা বলছে দেখাবো তো। নৃত্য করেনি।
আরে তো গোবর চালানো এসেছে আরে আর এটা গোবর চালানো নাচ।
আচ্ছা, এবার তুমি একটু এখানে দাঁড়াও, তোমাকে আমি দেখে নেব। এইবার এইবারে সমস্ত সখীরা বলছে, দেখো বধূ, আজকে যে নৃত্যটা হবে পুরস্কারের ব্যবস্থা আছে, যদি তুমি জিততে পারো তোমার জন্য আমরা পুরস্কারের ব্যবস্থা করেছি, তোমাকে উদ্ভট তালে নৃত্য করতে হবে। ভগবান বলেন উদ্ভট তাল তো আমার আপন আমরা শুনিনি, কে বাজাবে? সখীরা বলে কেন আমরা বাজাবো? তোমরা বাজনা জানো? হ্যাঁ, আমরা গুরু ধরে শিক্ষা করেছি। তা তোমাদের গুরু কি কে? কেন আমাদের শ্রীমতী রাধারানী, তার কাছে আমাদের শিক্ষা করা আছে, আমরা উদ্ভট তালে বাজাতে পারবো। তবে শোনো, নাচের নিয়মটা শোনো, যদি তুমি নাচতে না পারো তুমি গলায় কাপড় দিয়ে বলো যে আমি হেরে গেছি, আমি নাচতে পারবো না। গোবিন্দ বলছে হার তো বলা যাবে না, হারা তো খুব লজ্জার কথা।
আপনারা কেউ গলায় কাপড় দিয়ে একদম হাত স্বীকার করবেন না কিন্তু, ওরা মেয়েরা খেলে খেলে যেটা ধান্দা করবে।
না, আমি নৃত্য করবো। এইবার কি করেছে মা? যখনই বলেছে, বলার সাথে সাথে বাবা যখন বলেছে যে আমি হার স্বীকার করবো না, বলে তাহলে তোমার নাচতে হবে। নাচের নিয়মটা শোনো, কি নিয়ম? বলে তোমার গন্ডগোল লড়বে না। বলছে তাই? বলছে হ্যাঁ। দেখো, না নড়িবে গন্ডমুন্ড নপুরে করায়,
নড়িবে গণ্ডমুণ্ড নপুরে
না নড়িবে গন্ডমুন্ড নপুরে করায়, তোমার না নড়িবে, তোমার না নড়িবে কোনো মালা বুঝিব বড়াই, তোমার না নড়িবে কোনো মালা বুঝিব বড়াই। শ্যাম তোমাকে নাচতে হবে, শ্যাম তোমাকে নাচতে হবে। দিদি কাঁধে নাচে কাঁধ গুরু লাগলি ঝা, দিদি কাঁধে নাচে কাঁধ ঝা ঝা ঝা। ও তাই বুঝি? আর একটা জিনিস করবে না, তোমার মা তোমার কোমরে কি বেঁধে দিয়েছিল ছোটবেলায়? ও কি বেঁধে দিয়েছিল? আরে ক্ষুদ্র ঘন্টি। বলো ওইটা বললে চলবে না। সমস্ত সখীরা বলছে শোনো, না নড়িবে ক্ষুদ্র ঘন্টি শ্রবণের কুণ্ড, না নড়িবে ক্ষুদ্র ঘন্টি শ্রবণের কুণ্ড, না নড়িবে তোমার না নড়িবে নশার মতি নয়নেরই বল, তোমার না নড়িবে নশার মতি নয়নেরই বল। শ্যাম তোমাকে নাচতে হবে, শ্যাম তোমাকে নাচতে হবে। দিদি কাঁধে নাচে কাঁধ লাগলি ঝা, দিদি কাঁধে নাচে কাঁধ ঝা ঝা। বেশ, আমরা বেঈমান নয়, তুমি নাচবে, পরিশ্রম করবে, তার জন্য পুরস্কারের ব্যবস্থা করেছি। পুরস্কার দেবে। কি পুরস্কার দেবে? বলে জিততে পারলে কি দেবো? ভালো করে শুনবে। বলো কি দেবে? বলাই দেখো, যিনি রে রাইকে দেবো আমরা হব দাসী, যিনি রে রাইকে দেবো আমরা।